তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তারা কিন্তু সকলেই জানেন লাস্ট কয়েকদিন ধরে আপনাদেরকে বারংবার বলে এসেছি যে অলরেডি রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি ম্যাটারটির কারণে রাজ্য সরকার কোনো নিয়োগের ছাড়পত্র প্রোভাইড না করার কারণে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা একত্রিত হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। তারা সকলে একত্রিত হয়ে একটা ইউনিটি গঠন করতে চাইছেন এবং এই ইউনিটি গঠন করে তারা কিন্তু রাজ্য সরকারের সামনে বেশ কিছু আর্জি তুলে ধরতে চাইছেন, যাতে করে রাজ্য সরকার আগামীতে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার যত তাড়াতাড়ি সম্ভব নিষ্পত্তি যেন সম্ভব হয় বা রাজ্যের এই মামলার যেন নিষ্পত্তি ঘটিয়ে নিয়োগের ছাড়পত্র প্রোভাইড করা যায় সেই বিষয়ের উপরে যেন কাজ শুরু করে এবং রাজ্য সরকার যেন কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয় বিষয়টির উপরে, মামলাটি যাতে তাড়াতাড়ি মিটে যায় সেই জন্য কিন্তু যেন কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ রাজ্য সরকার নেয় সেই দাবি কিন্তু জানাতে চাইছে রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা। অলরেডি বিষয়টা আপনাদেরকে জানিয়েছিলাম। তো সেই মতোই কিন্তু চাকরি প্রার্থীরা বেশ কয়েকদিন ধরে একত্রিত হওয়ার চেষ্টা করছেন, সকলের মধ্যে বার্তা ছড়িয়ে দিচ্ছেন, আমরাও আপনাদের কাছে সেই আর্জি করেছিলাম। তো অলরেডি কিন্তু চাকরি প্রার্থীরা একত্রিত হয়েছেন। আজকে সেই অতীব গুরুত্বপূর্ণ দিন ছিল, আজকে মার্চ মাসের প্রথম দিন। আজকের ডেটে দাঁড়িয়ে চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে কলকাতা রাজপথে নেমেছিলেন এবং শুধুমাত্র একটি ক্যাটাগরির চাকরি প্রার্থীরা নয়, প্রত্যেকটা ক্যাটাগরির চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে আজকে এক মহা আন্দোলনে অংশগ্রহণ করেছিল। সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে এই আন্দোলন বা এই মিছিল বা এই কর্মসূচি কিন্তু সংগঠিত হয়েছে এবং আশা করা যাচ্ছে যে এই চাকরি প্রার্থীরা যে দাবিগুলো তুলেছে আজকে আন্দোলন থেকে, সরাসরিভাবে রাজ্য সরকার হয়তো সেই বিষয়ের উপরে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ আগামীতে নিতে পারে এবং হয়তো রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার যেন যত তাড়াতাড়ি নিষ্পত্তি করা সম্ভব সেই বিষয়ের উপরে যেন কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়তো এবার রাজ্য সরকার নিতে পারে। এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু আশা করা যাচ্ছে যে এবার হয়তো রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার যে গতিবিধি, সেই গতিবিধি কিছুটা হলেও কিন্তু এবার পরিবর্তিত হতে পারে এবং অবশ্যই এই মামলাটি চলাকালীন অবস্থাতেও হয়তো রাজ্য সরকারের পক্ষ থেকে বেশ কিছু নিয়োগের ওপরে আগামীতে ছাড়পত্র দেওয়া হতে পারে, এরকমই আশা কিন্তু করছেন চাকরি প্রার্থীরা। আজকে যেহেতু এক সম্পূর্ণ শান্তিপূর্ণ মিছিল কিন্তু অনুষ্ঠিত হয়েছিল কলকাতার রাজপথে এবং রাজ্যের প্রত্যেকটা ক্যাটাগরির চাকরি প্রার্থীরা যেহেতু একত্রিত হয়ে একটা ইউনিটি গঠন করেছিলেন, তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে যে এবার রাজ্য সরকার হয়তো নিয়োগের ছাড়পত্র দিতে পারে এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়তো আগামীতে গ্রহণ করতে পারে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার নিষ্পত্তির জন্য। তো এটুকুই আপনাদেরকে বলতে চাইছি, organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও কিন্তু ব্যতিক্রম নয়, তারাও প্রত্যেকটা ক্যাটাগরির সাথে যুক্ত ছিলেন এবং অবশ্যই কিন্তু আশা করা যাচ্ছে যে তাদের নিয়োগ প্রক্রিয়াতেও কিন্তু গতি আনার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে হয়তো বিশেষ কিছু পদক্ষেপ আগামীতে নেওয়া হতে পারে। তো এটাই আপনাদেরকে বললাম যে আজকে এক মহা আন্দোলন কর্মসূচি অনুষ্ঠিত হয়ে গেল কলকাতার রাজপথে। রাজ্যে যে নিয়োগ নেই সেই বিষয়টা সকলেই জানতে পারলো এবং সেই বিষয়টা রাজ্য সরকারের সামনে বারবার জোর গলায় আওয়াজ তুলে জানিয়ে দিলেন চাকরি প্রার্থীরা এবং আশা করা যাচ্ছে যে এই আওয়াজের ফলশ্রুতি স্বরূপ আপনারা কিন্তু আগামীতে বিশেষ কিছু বার্তা হয়তো রাজ্য সরকারের কাছ থেকে পেতে পারেন। সেদিকে নজর দিলে আমরাও রাখছি, আপনারাও রাখুন। বিস্তারিত আপডেট পেলে অবশ্যই সেটা পরবর্তীতে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আবারও আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তারপরও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।